আলাইকুম। আজকে আপনাদের একটা বিষয় শেয়ার করব চেম্বারের অভিজ্ঞতা থেকে, যে আমার কাছে অনেক অভিযোগ আসছে এরকম, বা আজকেও একটা অভিযোগ আসছে। আমাদের গ্রামের বা লোকাল যারা একেবারে ভিলেজে যারা বসবাস করেন, একটু শহর থেকে দূরে, বা যারা আইন কানুন জানে না, তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, একটা ভুল ধারণা বা একটা কুসংস্কার যে স্ত্রীকে স্ত্রী যদি স্বইচ্ছা চলে যায় তাহলে তার কাবিনের টাকা দিতে হবে না বা ভরণ পোষণ দিতে হবে না। এই কুসংস্কার থেকে আপনারা স্ত্রীর সাথে যদি মনোমালিন্য হয় বা বিচ্ছেদের চিন্তা আসে, তখন আপনারা কি করেন? স্ত্রীদেরকে মারধর করেন, অত্যাচার করেন, নির্যাতন করেন, প্রতিনিয়ত টর্চার করেন, টর্চারের জন্য যাতে সে চলে যায়। এইগুলো আসলে আপনাদের একটা ভ্রান্ত ধারণা। যদি স্ত্রীরা স্বইচ্ছাও চলে যায় তাহলেও আপনাদেরকে এই কাবিনের টাকা বা ভরণ পোষণের টাকা আপনাদের অবশ্যই দিতে হবে। ইসলামী শরীয়ত মোতাবেক এবং আইনের দৃষ্টিতে স্ত্রী এইটা দাবিদার, এবং আদালতে স্ত্রী যদি মামলা করে এই টাকা সে পাবেই, কোনোভাবেই আপনি এই টাকা না দিয়ে ছাড় পাবেন না। তো এগুলো আপনারা করবেন না, করলে আপনারা মামলা যাবেন, মামলায় আপনাদের শাস্তি হবে, আইনের আদালতে আপনাদের শাস্তি হবে। এগুলো বন্ধ করেন। এতে একটা নারীর প্রতি অন্যায় করা হচ্ছে, নারীদের প্রতি অত্যাচার করা হচ্ছে। নারীদেরকে সম্মান দিন, মারধর ঝগড়াঝাটি বন্ধ করুন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।